হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের কষে দেখি সাত, অর্থাৎ কষে দেখি সাত অধ্যায়ে যে অঙ্কগুলো আছে তার যে প্রথম আটটি অঙ্ক আছে সেই আটটি অঙ্কের আজ আমরা সমাধান করব। নেক্সট ভিডিওয়ে নয়ের দাগ এবং দশের দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। এর আগের ভিডিওয়ে আমি তোমাদের কষে দেখি ছয় সমস্ত অঙ্কগুলো করিয়েছি, তোমরা যদি দেখে না থাকো ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নিও। তো চলো অঙ্কগুলো কি বলেছে দেখে নেওয়া যাক। তো দেখো একের দাগের যে অঙ্কটি আছে এই অঙ্কটি তোমাদের পড়ার অতটা প্রয়োজন নেই, আমি সরাসরি দুইয়ের দাগের থেকে অঙ্কগুলো পড়াচ্ছি। দুইয়ের দাগে আছে দেখো, মিঠু চারটি খাতা কিনবে, একটি খাতার দাম বারো দশমিক সাত পাঁচ টাকা হলে মিঠুকে কত টাকা জোগাড় করতে হবে হিসাব করি। তাহলে একটি খাতার দাম বারো দশমিক সাত পাঁচ টাকা, তাহলে চারটি খাতার দাম কি করে বের করব না একে গুণ করে বের করব। যেহেতু আমাদের এই দশমিক সংখ্যার গুণ করতে বলেছে, অর্থাৎ দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে অথবা দশমিক সংখ্যা দিয়ে গুণ করতে বলা হয়েছে, সুতরাং আমরা এখানে গুণ করে উত্তরটি বের করে নেব। তো দেখো এইভাবে লিখে নেবে, একটি খাতার দাম বারো দশমিক সাত পাঁচ টাকা, অতএব চারটি খাতার দাম কি করবো না এই বারো দশমিক সাত পাঁচকে গুণ করব চার দিয়ে, এটাকে আমরা টাকা লিখে নেব। তো আমরা যদি এটা সাইডে গুণ করে দেখি তাহলে আমরা এখানে লিখব বারো দশমিক সাত পাঁচ গুণ চার, কত হচ্ছে চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, চার সাত আঠাশ আর দুই তিরিশের শূন্য হাতে তিন, চার দুগুণে আট আর তিন এগারোর এক হাতে এক, চার একে চার আর এক পাঁচ, একান্ন। এখানে দেখো দুটোর পরে দশমিক আছে ডান দিক থেকে, তাহলে আমরা নিচেও ডান দিক থেকে দুটোর পরে দশমিক লিখব, তাহলে কত হচ্ছে একান্ন দশমিক শূন্য শূন্য, এই শূন্যের কোনো প্রয়োজন নেই দশমিকের পরে, তাহলে আমরা এখানে লিখে নেব সমান একান্ন টাকা। তাহলে চারটি খাতার দাম কত হবে একান্ন টাকা। ক্লিয়ার? এবার দেখো তিনের দাগে আছে রোজিনা বিবি তার জমির শূন্য দশমিক তিন পাঁচ অংশে বাড়ি করেছেন ও বাকি অংশের দুই শূন্য দশমিক দুই অংশে ফুলের চাষ করেছেন, তিনি তার জমির কত অংশে ফুলের চাষ করেছেন হিসাব করি। দেখো এখানে বলেছে রোজিনা বিবি তার জমির, এখানে রোজিনা বিবির জমি কিন্তু আমাদের বলে দেওয়া নেই, সুতরাং আমাদের জমিটি ধরে নিতে হবে। সেই জমির শূন্য দশমিক তিন পাঁচ অংশে বাড়ি করেছে, বাড়ি করার পরে যে অংশটা বাকি আছে সেই বাকি অংশের শূন্য দশমিক দুই অংশে ফুলের চাষ করেছে, তাহলে বলেছে তিনি জমির কত অংশে ফুলের চাষ করেছেন। তো চলো উত্তরটি কিভাবে করতে হবে দেখে নিই। তো দেখো এভাবে ধরে নেবে, ধরি মোট জমি এক অংশ, ঠিক আছে। এবার ফুলের চাষ করে বাড়ি করেছেন কত অংশে, বাড়ি করেছেন এই এক অংশের তিনের দশমিক তিন পাঁচ অংশে, তাহলে গুণ করে নেবো দশমিক তিন পাঁচ অংশ, তাহলে এর সঙ্গে গুণ করলে দশমিক তিন পাঁচ অংশই হয়, এই অংশে তিনি বাড়ি করেছেন, ঠিক আছে। এবার বলেছে বাড়ি করার পর যে অবশিষ্ট জমি ছিল সেই জমির দুই দশমিক দুই অংশে তিনি করেছেন ফুলের চাষ, তাহলে আমাদের বাকি জমিটি বের করে নিতে হবে। তাহলে বাকি জমি কত মোট জমি ছিল এক অংশ, আমরা অঙ্ক করার সুবিধার্থে পয়েন্ট শূন্য শূন্য দিয়ে নেব, বিয়োগ শূন্য দশমিক তিন পাঁচ অংশ। ঠিক আছে, এই অংশটার বাকি আছে, তাহলে একে যদি আমরা বিয়োগ করি পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হলে হাতে এক, তিনের একে চার, চার আছে কত হলে দশ হবে, ছয় হলে হাতে এক, একসঙ্গে এক যোগ করলাম, এক একে মিলে গেল শূন্য। তাহলে বাকি জমি কত আছে না শূন্য দশমিক ছয় পাঁচ অংশ জমি তার পড়ে আছে, অর্থাৎ বাকি আছে। এই জমির দেখো বইতে আছে দশমিক বা শূন্য দশমিক দুই অংশে ফুলের চাষ করেছেন। তাহলে এবার আমরা লিখে নেব ফুলের চাষ করেছেন, অতএব ফুলের চাষ করেছেন করেছেন কত, এই যে বাকি অংশ ছিল এই অংশের শূন্য দশমিক দুই অংশে, তাহলে শূন্য দশমিক ছয় পাঁচ গুণ শূন্য দশমিক দুই অংশ। তাহলে যদি দেখো এর সঙ্গে আমরা গুণ করি যে উত্তরটি বেরোবে, তাহলে মোট জমির কত অংশে তিনি ফুলের চাষ করেছেন সেটি বেরিয়ে যাবে। তাহলে শূন্য দিয়ে যদি আমরা দুই দিয়ে গুণ করি, পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, ছয় দুগুণ বারো আর এক তেরো। এবার দেখো একশো তিরিশ হয়েছে। দশমিক কীভাবে বসাতে হয় না, যতগুলো সংখ্যার পরে দশমিক আছে, এখানে দেখো ডান দিক থেকে এখানে একটার পরে দশমিক আছে, এখানে দুটোর পরে, তাহলে দুটো আর একটা কটা হয় তিনটে। তাহলে আমরা এখান থেকে এক দুই তিন, তিন ঘর আগে দশমিক বসাবো, এর আগে একটি শূন্য দিয়ে নেবো। তাহলে শূন্য দশমিক এক তিন শূন্য, শূন্য দশমিকের পরে শূন্যের কোনো মূল্য থাকে না, তাহলে শুধুমাত্র আমাদের উত্তর হবে কত, শূন্য দশমিক তেরো অংশ। তাহলে তিনি ফুলের চাষ করেছেন কত, শূন্য দশমিক এক তিন অংশে। ঠিক আছে, এবার চারে আছে দেখো, আমার কাছে একশো পঞ্চাশ টাকা আছে, আমার টাকার শূন্য দশমিক তিন অংশ দিয়ে খাতা কিনলাম এবং আমার টাকার শূন্য দশমিক চার অংশ দিয়ে গল্পের বই কিনলাম। এখন আমার কাছে কত টাকা পড়ে আছে হিসাব করি। তাহলে আমরা খাতা কত টাকার কিনেছি আগে বের করে নেব, তারপর কত টাকার আমরা গল্পের বই কিনেছি সেটি বের করে নেব, তারপর দুটো টাকা যোগ করে মোট টাকা থেকে বিয়োগ করে দেব, তাহলে কত টাকা আমার কাছে পড়ে আছে সেটি আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমি লিখে নিয়েছি আমার কাছে টাকা আছে একশো পঞ্চাশ টাকা, খাতা কিনলাম কত, এই একশো পঞ্চাশ টাকার কত অংশ দিয়ে না শূন্য দশমিক তিন অংশ দিয়ে, অর্থাৎ এই টাকাটা দিয়ে আমি খাতা কিনেছি। তাহলে কত টাকা হচ্ছে, আমরা যদি তিন দিয়ে পনেরোকে গুণ করি কত হয়, তিন পনেরো পঁয়তাল্লিশের পরে একটা শূন্য, এখানে দেখো একটার পরে শূন্য আছে অর্থাৎ দশমিক আছে ডান দিক থেকে, তাহলে এখানে হবে এই যে অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা। এই টাকা দিয়ে আমি খাতা কিনেছি। ঠিক আছে, এবার গল্পের বই কিনেছি, তাহলে আমরা লিখব বই কিনলাম, বই কিনলাম কত টাকা দিয়ে, ওই একশো পঞ্চাশ টাকার শূন্য দশমিক চার অংশ দিয়ে, অর্থাৎ এটি টাকায় বেরোবে। ঠিক আছে, তো দেখো চার দিয়ে যদি পনেরোকে গুণ করা হয় চার পনেরো ষাট হয়, এখানে একটি শূন্য আছে শূন্য পাতি নেব, এখানে দেখো একটার পরে দশমিক, তাই এখানেও একটার পরে দশমিক হবে, কত টাকা, ষাট টাকা। ঠিক আছে, তাহলে দেখো আমি খাতা কিনলাম পঁয়তাল্লিশ টাকা দিয়ে, বই কিনলাম ষাট টাকা দিয়ে, তাহলে মোট কত টাকা খরচ করলাম সেটি আমরা লিখে নেব। মোট খরচ করলাম মোট খরচ করলাম পঁয়তাল্লিশ যোগ ষাট সমান পঁয়তাল্লিশ আর ষাট যোগ করলে হয় একশো পাঁচ টাকা। দেখো ষাট আর চল্লিশ একশো, তার সঙ্গে পাঁচ যোগ করলে হচ্ছে একশো পাঁচ টাকা। তাহলে আমার কাছে ছিল কত টাকা? একশো পঞ্চাশ টাকা, তার থেকে খরচ করেছি আমি একশো পাঁচ টাকা। তাহলে আমার কাছে পড়ে আছে কত বের করে নেব। তাহলে আমার কাছে পড়ে আছে কত সমান একশো পঞ্চাশ বিয়োগ একশো পাঁচ, এই টাকা তাহলে কত হচ্ছে, একে বিয়োগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমার কাছে পড়ে আছে কত? পঁয়তাল্লিশ টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো পাঁচের দাগে আছে, আজ আমরা মোটর গাড়িতে চুরানব্বই দশমিক পাঁচ কিলোমিটার পথ যাব। এক কিলোমিটার যেতে ওই মোটর গাড়ির শূন্য দশমিক শূন্য সাত আট লিটার পেট্রোল খরচ হয়। হিসাব করে দেখি আমাদের মোট কত লিটার পেট্রোল লাগবে। তাহলে এক কিলোমিটার যেতে যদি এই পেট্রোলটা খরচ হয়, তাহলে এই পথটা যেতে আমাদের কত কিলোমিটার খরচ করতে হবে, কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা এইভাবে লিখব, এক কিলোমিটার পথ যেতে বা এক কিমি যেতে পেট্রোল লাগে শূন্য দশমিক শূন্য সাত আট লিটার। তাহলে অতএব আমাদের কত কিলোমিটার পথ যেতে হবে না চুরানব্বই দশমিক পাঁচ কিমি যেতে পেট্রোল লাগবে কত, গুণ করে দেবো আমরা কত পেট্রোল লাগবে। তাহলে আমরা এখানে যদি এইভাবে লিখি চুরানব্বই দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য সাত আট, তো এটাকে আমরা গুণ করে দেব। তো আমি এখানেই গুণ করছি, পাঁচ আটা চল্লিশের কত হচ্ছে শূন্য, হাতে আমার চার, চার আটা বত্রিশ আর চার কত হচ্ছে ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে তিন, আট নং বাহাত্তর আর তিন কত হচ্ছে না পঁচাত্তর। এখানে একটি গুণ চিহ্ন, এটি কিন্তু ছয়, ঠিক আছে। এবার সাত দিয়ে গুণ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, চার সাতা আঠাশ আর তিন একত্রিশের এক হাতে আমার তিন, সাত নং তেষট্টি আর তিন কত হচ্ছে না সিক্সটি সিক্স বা ছেষট্টি। গুণ এখানে শূন্য দিয়ে গুণ করলে এখানে কটা শূন্য হবে, একটা দুটো তিনটে, দশমিকের পরে শূন্য আছে সেগুলো দিয়ে আমাদের আর গুণ করার প্রয়োজন নেই। তো আমরা এবার দেখব কত হচ্ছে গুণ করে। এখানে হচ্ছে শূন্য, ছয় আর পাঁচ এগারোর এক হাতে আমার এক, একের এক দুই, ছয় আর দুই কত হচ্ছে আট, এই সরি পাঁচ আর দুই সাত, এখানে শূন্য এখানে এক এখানে সাত, আর সাত আর ছয় তেরো তিন হাতে এক, ছয় আর একে সাত, কত হচ্ছে সাত হাজার তিয়াত্তর হাজার সাতশো দশ। এবার এখানে দেখো একটা দুটো তিনটের পরে দশমিক, এখানে একটা, মোট কটা চারটের পরে, তাহলে আমরা নিচে চারটের পরে দশমিক লিখবো কত এক দুই তিন চার, তাহলে এখানে হবে সাত দশমিক তিন সাত এক, কারণ পয়েন্টের পরে কোনো শূন্যের প্রয়োজন নেই, তাহলে লিটার।
তাহলে চুরানব্বই দশমিক পাঁচ কিলোমিটার পথ যেতে কত পেট্রোল লাগবে? সাত দশমিক তিন সাত এক লিটার পেট্রোল খরচ হবে। ঠিক আছে, তো এবার চলো আমরা ছয়ের দাগের অঙ্কটি দেখে নিই। দেখো ছয়ের দাগে বলেছে আলিশার দাদা বাড়ি থেকে সাইকেলে চেপে শিবপুর লঞ্চঘাটে পৌঁছতে এক ঘন্টা বা এক দশমিক চার ঘন্টা সময় নিল। যদি সে ঘন্টায় এগারো দশমিক পাঁচ কিমি বেগে সাইকেল চালায় তবে আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চঘাট কত দূর? তাহলে এক ঘন্টায় যাচ্ছে কত? এগারো দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে এক দশমিক চার ঘন্টায় কত পথ যাবে সেটা বের করলেই আমাদের তাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চঘাটের দূরত্ব বেরিয়ে যাবে। তাহলে সেটাই লিখবো। তো দেখো এভাবে লিখবে, এক ঘন্টায় সাইকেলের গতিবেগ এগারো দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে আমাদের সময় দেওয়া ছিল এক দশমিক চার ঘন্টায় যাবে কত? এই এগারো দশমিক পাঁচকে আমরা এক দশমিক চার দিয়ে গুণ করে দেবো, এটা কিমি। তো আমরা যদি আলাদা জায়গায় গুণ করে নিই, এগারো দশমিক পাঁচ গুণ এক দশমিক চার, চার পাঁচা কত? কুড়ি, শূন্য হাতে দুই, চার একে চার আর দুই ছয়, চার একে চার, গুণ পাঁচ এককে পাঁচ, এক একে এক, এক একে এক। তাহলে এখানে হচ্ছে শূন্য, এখানে ছয় আর পাঁচ এগারো, এক হাতে এক, দুই, চার আর দুই ছয়, আর এখানে হচ্ছে এক। পয়েন্ট কটার পরে? এই একটার পরে এখানে এক, আর এখানে একটার পরে, মোট দুটোর পরে। তাহলে ডান দিক থেকে আমরা দু ঘর বাঁদিকে চলে আসবো, এক দুই ঘর, এই যে এখানে উত্তর। তাহলে এটা হবে কত হবে? ষোলো দশমিক এক কিমি। তাহলে আমাদের উত্তর লিখতে হবে কি, আলিশাদের বাড়ি থেকে শিবপুর লঞ্চঘাটের দূরত্ব ষোলো দশমিক এক কিমি। তাহলে তোমরা এইভাবে সুন্দর করে উত্তরটি লিখে নেবে। তো চলো এবার আমরা সাতের দাগের অঙ্কটি দেখে নিই। সাতের দাগে আছে দেখো, মা আমাকে দুই দশমিক পাঁচ কিগ্রা ডাল কিনে আনতে বললেন। কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম। এক কিগ্রা বা এক কিলোগ্রাম ডালের দাম যদি বাষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা হয় তাহলে তাহলে কত টাকা নিয়ে দোকানে যাব? অর্থাৎ এক কিলো চালের ডালের দাম বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আড়াই কিলো ডালের দাম কত সেটি আমাদের হিসাব করতে হবে। তো দেখো এভাবে লিখবে, এক কিগ্রা ডালের দাম বাষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা, অতএব দুই দশমিক পাঁচ কিগ্রা ডালের দাম কি হবে? বাষট্টি দশমিক পাঁচ শূন্য গুণ দুই দশমিক পাঁচ, এটি কি হয়ে যাচ্ছে আমাদের টাকা। ঠিক আছে, তো আমরা এখানেই গুণ করে নেব। তাহলে বাষট্টি দশমিক পাঁচ শূন্যকে যদি দুই দশমিক পাঁচ দিয়ে গুণ করা হয় কত হচ্ছে দেখে নিই, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারো, দুই হাতে এক, পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশ, গুণ দুই দিয়ে গুণ করবো, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, দুই দুগুণ চার আর এক পাঁচ, ছয় দুগুণ বারো। ঠিক আছে, এবার এটা কি করবো, যোগ, শূন্য হয়ে গেল, এখানে পাঁচ, এখানে দুই, এখানে পাঁচ আর একে হচ্ছে ছয়, এখানে তিন আর দুই পাঁচ, আর এখানে এক। কটার পরে দশমিক বসবে না, একটা দুটো আর এক তিনটের পরে, এখানে এক দুই তিন, তিনটের এই পাশে বসালাম দশমিক, তাহলে উত্তর হলো কত, একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা। তাহলে আমরা এখানে লিখে নেবো one five six point two five টাকা। ঠিক আছে, তাহলে আড়াই কিলো বা দুই পয়েন্ট পাঁচ কিগ্রা ডালের দাম কত হলো, একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা।
এবার আটের দাগে আছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা চোদ্দ দশমিক চার সেন্টিমিটার, ওই সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য কত তা দশমিক সংখ্যায় লিখি। তাহলে একটি সমবাহু ত্রিভুজ, অর্থাৎ সমবাহু ত্রিভুজ মানে কি আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমাদের বের করতে বলা হয়েছে, তাহলে তিনটি বাহু মিলে যদি চোদ্দ দশমিক চার সেন্টিমিটার হয় তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? চলো আমরা বের করে নিই। তাহলে দেখো একটুখানি লিখে নেবে এভাবে, আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান, যেহেতু সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে কত চোদ্দ দশমিক চার সেন্টিমিটার, অতএব একটি বাহুর দৈর্ঘ্য কী হবে? সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করতে গেলে কি করতে হয় না তিনটি বাহুর যোগফলকেই পরিসীমা তৈরি করা হয় ত্রিভুজের। তাহলে তিনটি বাহুকে যোগ করে যদি আমাদের চোদ্দ দশমিক বা গুণ করে তিনটি বাহু যদি আমাদের থাকে, একটি থাকে এক্স ওয়াই এবং জেড, এই তিনটি যদি বাহু থাকে এই তিনটিকে আমরা গুণ করেও বের করতে পারি, আবার যোগ করেও বের করতে পারি। কারণ কি আমরা জানি যোগ হলো, যোগের শর্ট ফর্ম হলো গুণ, আমরা কিন্তু এটা জেনে আছি। যেহেতু গুণ যোগ তিনভাবে বের করা যায়, এগুলো টার্মগুলো যদি আমি আলাদা করে নিই বা এইভাবে ধরে নিই এক্স এক্স এক্স, তিনটে এক্স যোগ করলে কত হচ্ছে তিন এক্স, আবার যদি এক্সকে তিন দিয়ে গুণ করা হয় তাও কি হয় থ্রি এক্স হয়। সেইভাবে দেখো যদি বলেছে সমবাহু ত্রিভুজের পরিসীমা ওই তিনটেকে গুণ করে হয়েছে যদি চোদ্দ দশমিক চার সেন্টিমিটার হয় তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত হবে, এই চোদ্দ দশমিক চারকে তিন দিয়ে ভাগ করে দিলে বেরিয়ে যাবে। তাহলে চোদ্দ দশমিক চারকে আমি যদি তিন দিয়ে ভাগ করে দিই তাহলে হবে কত চার দশমিক আট সেমি। ঠিক আছে, তাহলে এই চোদ্দ দশমিক দেখো তিন আটা চব্বিশে চার হাতে দুই, তিন চার বারো দুই চোদ্দ, কত হচ্ছে চোদ্দ দশমিক চারকে তিন দিয়ে ভাগ করলে চার দশমিক আট সেন্টিমিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য আমাদের বেরিয়ে যাবে চার দশমিক আট সেন্টিমিটার। ঠিক আছে, তো আজকে দেখো তোমাদের এই কোষে দেখি সাতের যে আটের দাগে পর্যন্ত যে লেখা অঙ্কগুলো ছিল এর সমস্তগুলোই কিন্তু আমি সমাধান করিয়ে দিলাম। এর পরের ভিডিওয়ে আমি তোমাদের নয়ের দাগের যে অঙ্কগুলো আছে এবং দশের দাগের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.